দর্শক এখন দেখো, আমি কিন্তু এখন আছি সেই কামালপুরে। এই যে দুই তিন দিন প্রচুর বৃষ্টি, বৃষ্টিতে কিন্তু কামালপুরের কাজটা কিছুটা থমকে আছে। যে সামনে জল আর উপরে যে ত্রিপল দেওয়া ছিল সেটাও খুলে পড়ে গেছে, এই জন্য কিন্তু আপাতত কাজটা একটু বন্ধ আছে, দেখতে পাচ্ছ। আর একটা এখানে এসে হঠাৎ এসে একটা শুনলাম যে একটা ব্রেকিং নিউজ আছে, তোমাদের সেই ব্রেকিং নিউজটাও তোমাদের আমি এখন দেব। দেখতে পাচ্ছ এই বৃষ্টিতে চারিদিকের কি অবস্থা, সব কিন্তু এলোমেলো হয়ে গেছে।
নমস্কার দাদা, এমনি পুজোর অল্প কয়েকদিন বাকি ছিল, তারপর আবার এই কয়েকদিন ধরে খুব বৃষ্টি হলো। তো এই সর্বশেষ সর্বশেষ আপডেটটা কি আছে এই পুজো সম্পর্কে?
চরম দুর্যোগ, চরম দুর্যোগ। না না, সর্বশেষ আপডেট বলতে কি জানো যে এই প্রায় আট দশ দিন ধরেই আমাদের এখানে কাজ চলছে। সেই কাজের মাঝখানে এই যে বৃষ্টি, যেভাবে বর্ষা আবহাওয়া, যেভাবে ঝড় টড় এলো, হ্যাঁ, তাতে অনেকটাই কাজে হ্যাম্পার হয়েছে। তো এই মুহূর্তে আমাদের যে কাজ অনেকটাই রেডি আছে, তার মধ্যে কিছু কাজটা একটু হ্যাম্পার হয়েছে, যেটা দেখবে যে ওখানে যে অসুরের যে মুখটা কাস্টিং মানে ডাইসের ক্ষেত্রে অনেকটা বাধাপ্রাপ্ত হয়েছে। তো ওটাই বর্ষার কারণেই যা সমস্যা হয়েছে, ওটা আগামীকাল আশা করি সব পরিষ্কার আকাশ হয়ে যাবে, আবার পুরোদমে কাজ চলবে। হুম।
এতে বড় দুর্গা তৈরি হচ্ছে, যে টাইম টেবিল সেটিং ছিল ওর কোনো প্রভাব পড়বে এরপর?
না না, সেগুলোতে বা এ তো এগুলো আবহাওয়ার প্রতিকূলতা, এগুলো আসবেই। তো এর মাঝখান দিয়েও যেহেতু একটু বৃষ্টির পরিমাণটা অনেকটাই বেশি হয়েছে এবং অনেকটা হাওয়াও হয়েছে, যার কারণে আমাদের যে ট্রেনগুলো যে জায়গাগুলো করা ছিল সেখানেও একটু ড্যামেজ হয়েছে। তো সেই জায়গাটা আস্তে আস্তে আমাদের কালকের থেকে পুরোপুরি আবার ঠিক হয়ে পুরোপুরি কাজ চলবে।
কালকে থেকে আবার কাজ শুরু হবে।
হ্যাঁ, কাজ কাজ চলছে টুকটাক করে, ভেতরে যে ডিজাইনের কাজগুলো সেগুলো চলছে। হ্যাঁ, মানে মাঠে তো জল, বর্ষার একটা চাপ ছিল, যার কারণে ওই জায়গাটা ওই কাজটা একটু হ্যাম্পার হয়েছিল, কিন্তু এই মুহূর্তে কালকে থেকে আবার কাজ চলবে।
দাদা আর একটা কথা, আজকে দেখলাম যে কিছু লোক বাইরে থেকে এসছে,
না না, এটা তো দেখো একটা এত বড় একটা কাজ হলে যখন সরকার প্রশাসন আমার দল নিয়ে একসাথে কাজ করছি, তখন তো নানান টাইপের লোকজন আসবেই এখানে। সমস্ত যে প্রসিডিওরগুলো আছে, যেগুলো গত বছর যে অনেকটা আমাদের যে জিনিসগুলো সমস্ত কমপ্লিট হয়নি প্রশাসনিক লেভেলে এবং অন্যান্য লেভেলেও, তো সেইভাবে আজকেও একটা একটা মানে ধরো একটা ইনকোয়ারি মতো সেটাই একটা কমপ্লিট হয়েছে।
এই যে ইনকোয়ারি এসেছিল, এনাদের যে ভাইবটা দেখে কি মনে হলো?
না না, এটা তো সবাই পজিটিভ হয়েছে, বলেছি যে এই বছর পুজোটা নিয়ে সবাই ভাবছে এবং পুজোটা আমরা একটা জায়গা থেকে আশ্বস্ত হয়েছি।
আর এই মুহূর্তে পুরোনো দিনের কথা ভুলে এখন আমরা নতুনভাবে নতুন উদ্দীপনায় এই বছরের শারদ উৎসব থেকে যাতে কামালপুর সহ আশেপাশের আরও কুড়ি পঁচিশটা গ্রাম এরা যেন বঞ্চিত না হয়, যার কারণে আমাদের সেইভাবে একটা পজিটিভ দিকে আমাদের দল সরকার নিয়েই এগোনো হচ্ছে। অন্যান্য প্ল্যান ফ্ল্যানগুলো রেডি, প্রায় সমস্ত কিছুই ডিপিআর টিপিআর সব রেডি হয়ে গেছে, সেগুলো দিয়েও।
এমনি নতুন কি কোনো ব্রেকিং আছে?
না, ব্রেকিং বলতে কি, কামালপুর পুজো করছে এটাই তো বড় ব্রেকিং, ঠিক আছে না?
হুম, সামনের দিনগুলো একটু কাজের পরিমাণ বেশি হবে, কিন্তু কাজটা টাইমের মধ্যেই হবে।
না, হ্যাঁ, কাজের পরিমাণ বাড়বে, হ্যাঁ টাইমের মধ্যে হবে, লেবার বাড়াতে হবে, কাজের সব পরিমাণ বাড়াতে হবে, কাজের টাইম বাড়াতে হবে। কালকে থেকে আবার মাঠে ফুলদমে কাজ শুরু হবে।
হুম, আ- আবার ফুল দেওয়া শুরু হবে। ঠিক আছে দাদা, ধন্যবাদ।